নমস্কার বন্ধুরা, Ichche_Puran চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ একটা traditionalrecipe আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। তো এই রেসিপিটা অনেকেই বাড়িতে করে খেয়েছেন, কিন্তু একবার এইরকমভাবে ট্রাই করবেন, খেতে কিন্তু দারুণ স্বাদের হবে। দেখুন, আমি চারটে আলু নিয়ে নিয়েছিলাম, আলুগুলো এরকমভাবে কেটে নিয়েছি, তারপরে ধুয়ে নিয়েছি অনেকবার করে। ভালো করে ধুতে হবে আলুগুলো, ধুয়ে রেখে দিলাম একটা সাইডে। তারপরে একটা কড়াই নিয়ে নিলাম পোস্ত। পোস্তটা ভালো করে ড্রাই রোস্ট করে নিতে হবে। এই সময় লো ফ্লেমে ড্রাই রোস্ট করবেন, না হলে কিন্তু পোস্তটা পুড়ে যেতে পারে। পোস্ত পুড়ে গেলে কিন্তু আলুর পোস্তটা খেতে একদমই ভালো হবে না। দেখুন, একটু লালচে লালচে করে আমি ভেজে নিয়েছি। এরপরে আমি পোস্তটা ঢেলে নিচ্ছি একটা পাত্রে। ঢেলে নিয়ে আমি ঠান্ডা করার জন্য কিছুক্ষণ রেখে দেব। এরপর কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আপনারা চেষ্টা করবেন বন্ধুরা সর্ষের তেলেই রান্নাটা করার, তাতে কিন্তু স্বাদটা ভালো আসে। দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, তারপরে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। শুকনো লঙ্কাগুলো আমি ফাটিয়ে দিয়েছিলাম। ভালো করে ভেজে নিয়ে তাতে দিয়ে দেব আলু কুচিগুলো। আলুগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। বন্ধুরা, কমেন্টে জানাবেন আপনারা কারা কারা এই আলুর পোস্ত খেতে খুব ভালোবাসেন। আমার তো দারুণ লাগে, স্পেশালি সাদা আলুর পোস্ত দারুণ লাগে খেতে। গরম ভাত, সাদা আলুর পোস্ত আর মুগের ডাল। আলুটা ভাজা হতে হতে আমি একটা মিক্সার গ্রাইন্ডার নিয়ে নিলাম। মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিলাম পোস্ত। পোস্তটা শুকনোই আমি একবার ঘুরিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিলাম তিনটে কাঁচা লঙ্কা আর একটু লবণ। স্বাদ মতো এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করবেন, আপনাদের যেমন ঝালের প্রয়োজন। দিয়ে ভালো করে মিক্সড করে নিলাম। আপনারা চাইলে শিলনোড়ায় বেটেও নিতে পারেন, বেটে নিলে ফ্লেভারটা আরও ভালো আসে। তারপর আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর অল্প একটু লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা খুব অল্প পরিমাণে আমি দিলাম, যেহেতু কাঁচা লঙ্কা আমি এখানে ব্যবহার করেছি। আপনারা আপনাদের ঝালের পরিমাণ অনুযায়ী ব্যবহার করবেন। দিয়ে সবকটা উপাদান মিক্সড করে নিয়ে একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে আলুটা সেদ্ধ করে নেব। বন্ধুরা, কে কোন জায়গা থেকে এই রেসিপিটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর কার কার ফেভারিট এই সাদা আলুর পোস্ত অবশ্যই কমেন্টে জানাবেন। দেখুন, আমার আলুগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি পোস্ত বাটাটা। পোস্ত বাটাটা দিয়ে মিক্সার গ্রাইন্ডারের পোস্ত বাটা যেটুকু লেগে আছে সেটাও আমি ধুয়ে ওই জলটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মিক্সড করে নেব। ভালো করে মিক্সড করে নিয়ে অল্প একটু ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য ফুটিয়ে নেব অল্প আঁচে। ব্যাস, রেডি গরম গরম সাদা আলুর পোস্ত। খেতে কিন্তু দুর্দান্ত হয়। বাড়িতে অবশ্যই এরকমভাবে একবার ট্রাই করবেন বন্ধুরা। রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন।